চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
জাল নথি পেশ করে জামিনের আবেদন সিআইডির জালে ধরা পড়লেন কান্দি মহকুমা আদালতের এক আইনজীবী। বুধবার অভিযুক্ত আইনজীবীকে এজলাসে তোলার সময় ছবি সংগ্রহ করতে যায় সংবাদ মাধ্যমের কর্মীরা। তখনই আইনজীবীদের রোষের মুখে পড়েন সংবাদ মাধ্যমের কর্মীরা। তাদের গায়ে হাত তোলা হয় বলে অভিযোগ। ঘটনায় আক্রান্ত এক সাংবাদিক হাসপাতালে ভর্তি রয়েছে। ঘটনাকে কেন্দ্র করে চরম বিশৃঙ্খলা তৈরি হয় কান্দি মহকুমা আদালতে। আইনজীবীদের ভূমিকা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন।
অবশ্যই তুমি কি মানে আমাদের সঙ্গে ইয়ে করো না? কিন্তু আমি কি বললাম, আমি এরা বললো এইটা কি সম্ভব? জানাতাম। হ্যাঁ, সেটা তোমরা বলবা না।
হাইকোর্টের অর্ডার জাল করেছিলেন, কি হলো? নিরুৎপল।
Premium Beat dot com. Premium Beat dot com.